वो सब कॉटन का है, वो नहीं खत्म।
साढ़े पाँच सौ वाला
क्यों निकाल रहे हैं आप? वो सब कॉटन का है, ऑफ सीजन का मांगा है।
क्यों निकाल रहे हैं? कस्टमर को दिखाने के लिए निकाल रहे हो। सात सौ का भी
नहीं है उधर में कॉटन का है सब।
এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও আছি। যাই হোক, আমি কিন্তু চলে এসেছি মার্কেটে, তোমরা দেখতেই পাচ্ছ এসেছি টুকিটাকি কেনাকাটি করার জন্য। তো এদিকে বিছানার বেড কভার দেখছিলাম, কালারগুলো ঠিক পছন্দ হচ্ছে না, একদম সব হালকা কালার। আর হালকা কালার আমার ঘরে আছে, আমি একটু ডিপ খুঁজছিলাম, তাই এটাই নিয়ে নিলাম শেষমেশ না পেয়ে। তো যাই হোক, তারপরে একটা মশারদানি নিলাম। আর মানে কি বলতো, ঘরের জিনিসপত্রগুলো টুকিটাকি নিতেই হয় সবসময়। আর এদিকে কমলা নিয়ে তারপরে চলে এসেছি কসমেটিক, একটু কসমেটিক নিয়ে আবার ফুচকা খেতে চলে গেছি। মার্কেটে গিয়ে ফুচকা না খেলে আমার জানি কেন ভালোই লাগে না। আর এই ফুচকাটা এত টেস্টি, দারুণ লাগে আমার। তো যাই হোক, আমরা শেষমেশ ফুচকা খেয়ে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা কেমন আছো সবাই জানিও। তারপর বাড়ি এসে কিন্তু দেখি একটা পার্সেল চলে এসেছে, আর রাতে রান্নাবাড়ি রেডি। ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো। Tata, bye bye.